আসসালামু আলাইকুম গাইজ, আমি এখন ক্ষারের pH নির্ণয়টা দেখাবো, কীভাবে ক্ষারের পিওএইচ থেকে pH নির্ণয় করতে হয়। কারণ ক্ষারের সরাসরি pH নির্ণয় করা যায় না এবং অ্যাসিডের সরাসরি পিওএইচ নির্ণয় করা যায় না, সেটা আমি এখানে লিখে দিচ্ছি সুন্দর করে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ক্ষারের সরাসরি pH নির্ণয় করা যায় না এবং অ্যাসিডের সরাসরি পিওএইচ নির্ণয় করা যায় না। এক্ষেত্রে পিও অ্যাসিডের পিওএইচ নির্ণয় করার ক্ষেত্রে pH এর সহযোগিতা নিতে হয় এবং ক্ষারের pH নির্ণয় করার ক্ষেত্রে ক্ষেত্রে পিওএইচ এর সহযোগিতা নিতে হয়। এবং আমরা জানি যে আমরা জানি পিওএইচ প্লাস pH সমান সমান চোদ্দ বা ফোরটিন। এক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রশ্নে এটি একটি এক অম্লীয় ক্ষার, এক অম্লীয় হোক আর দুই অম্লীয় হোক যাই হোক, এটা একটা ক্ষার প্রথমত, এবং এটার ঘনমাত্রা দেওয়া আছে zero point zero one mole per litre, আর এটার কেবি দেওয়া আছে মানে সামুদ্রিক দেওয়া আছে। আমরা জানি মাইনাস লগ কেবি সি, এটা হলো পিএস পিওএইচ নির্ণয় পি নির্ণয় সূত্র। পিওএইচ সমান সমান minus log root over of K B into C. এখানে সাইড নোট দিই যে দেওয়া আছে দেওয়া আছে কে বি সমান সমান one point eight into ten inverse five আর সি হলো zero point zero one capital M. এখন যদি আমি পিওএইচটার মান নির্ণয় করি, ক্ষারের minus log root K B C কি এক লাইন কয়বার লিখি, minus log root one point eight into ten inverse five into zero point zero one equal to minus log root one point eight into ten inverse five into zero point zero one. P O H আসছে three point three seven two three.
হুম, ঠিক আছে। এটা হলো পিওএইচ। এখন পিওএইচ এর এই মানটাকে এই সমীকরণে বসিয়ে দিব, অর্থাৎ পিএইচ সমান সমান চোদ্দো মাইনাস পিওএইচ সমান সমান এই যেটা মান যেটা পাইলাম three point three seven two three, চোদ্দো minus three point two seven two three, এটাকে যদি আমি চোদ্দো থেকে মাইনাস করি তাহলে ভাই দশ পয়েন্ট সিক্স টু, দশ point six two seven six এটার পিএইচ। সুতরাং প্রশ্নে প্রদত্ত যে এক অম্লীয় ক্ষার সেটার পিএইচ হলো দশ পয়েন্ট ছয়, এটাই আমাদের কাঙ্ক্ষিত পিএইচ। একইভাবে যদি অ্যাসিডের পিওএইচ নির্ণয় করতে বলে, একইভাবে এই সমীকরণের সাহায্যে আগে পিওএইচ পিএইচ নির্ণয় করতে হবে অ্যাসিডের ক্ষেত্রে, তারপরে এই সমীকরণের সাহায্যে অ্যাসিডের পিওএইচ নির্ণয় করতে হবে। আশা করি বুঝাইতে পারছি। ধন্যবাদ।